আমি তাই আপনাদেরকে বলি, আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আদর্শে গড়ে তুলি, এই বাংলাদেশকে শহীদ জিয়ার আদর্শে গড়ে তুলি, এই বাংলাদেশকে খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে আমরা গড়ে তুলি, আর এই বাংলাদেশকে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে পরিণত করি। যতদিন দেহে আছে প্রাণ, প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল, তারপরে হব ইতিহাস। একদিন আমি আসব, এভাবে নয় বন্ধুরা, সাদা কাপড়ে মুড়িয়ে হয়তোবা কোথাও থেকে উড়ে আসবো আপনাদের কাছে, হয়তোবা এই মাঠে আমার জানাজা হবে, আমার মাটি হবে এই ইটনা মিটা ইটনার মাটিতে। আমি আপনাদের সাথে চিরদিন থাকব, আপনারা আমার সাথে চিরদিন থাকবেন।